আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন, আমরা যদি সরকারে আসি, ক্ষমতায় আসি, তাহলে আমরা জবাবদিহিতামূলক সরকার গঠন করব। আজকে কুমিল্লা শহরে বিএনপির দলীয় একটি কর্মশালায় তিনি অনলাইনে যুক্ত হয়েছিলেন। ডিজিটাল মাধ্যমে অনলাইনে তিনি যুক্ত হয়ে এই বক্তব্য তিনি দিয়েছিলেন। তার বক্তব্যের সারাংশ হচ্ছে, মূল কথা হচ্ছে যে তারা যখন ক্ষমতায় আসবে, রাষ্ট্র ক্ষমতায় আসবে, তখন জবাবদিহিতামূলক সরকার গঠন করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দীর্ঘ বছর যাবৎ লন্ডনে বসবাস করছেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে বহুত মামলা দিয়েছে। 1-11 সরকার তার উপরে যে নির্যাতন করেছিল, জুলুম করেছিল, সেটা অনেকেই জানেন। তো তিনি লন্ডনে থেকে তিনি লেখাপড়া করেছেন, অনেক স্টাডি করেছেন। অনলাইনে তিনি তার নেতাকর্মীদের সাথে তিনি যোগাযোগ রাখেন, বিভিন্ন মিটিংয়ে, সেমিনারে তিনি বক্তব্য দেন, যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্ন ভিন্ন সিস্টেমে আমরা জানতে পারি। ফ্যাসিস্ট দিল্লির এজেন্ট আওয়ামী লীগ সরকার তার বক্তব্যগুলো প্রচার করতে দেয়নি। 5 আগস্টের পরে সেটা প্রচার হতে পারতেছে ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে, প্রিন্ট মিডিয়াগুলোতে, মেন স্ট্রিম মিডিয়া যেগুলোকে বলে। তো তার মাধ্যমে আরও মানুষ বেশি করে জানতে পারতেছে তারেক রহমান কি বলতেছেন। তিনি বলছেন যে জবাবদিহিতামূলক সরকার গঠন করবেন, কিন্তু তার দলের নেতাকর্মীদের আচার আচরণ দেখলে কি সেটা বোঝা যায়? আপনারা জানেন বিএনপির যে নেতাকর্মীরা আছে একদম তৃণমূল পর্যায় থেকে সেন্ট্রাল পর্যন্ত, একদম অজপরাগা গ্রাম থেকে শুরু করে রাজধানী পর্যন্ত বিভিন্ন পাড়া মহল্লা এলাকায় ব্যবসা বাণিজ্য কেন্দ্রে বিএনপির লোকজনের যে চলাফেরা, স্টাইল, তারা যে সাধারণ মানুষের সাথে যে ধরনের আচরণ করতেছে, এগুলো দেখলে বোঝার উপায় নাই যে এই বিএনপি, এই রাজনৈতিক দলটি যদি সরকার গঠন করে আগামীতে, তাহলে কি আসলে জবাবদিহিতামূলক সরকার গঠন করবে কিনা? তারেক রহমান কি শুধু অলংকারিকভাবে বলেই যাচ্ছেন এটা? বলার দরকার অলংকারিক কিছু কথা সেই হিসেবে তিনি বলে যাচ্ছেন, না বাস্তবেই হবে? অবশ্যই তারেক রহমানের সাথে তার দলের নেতাকর্মীদের অনেক পার্থক্য রয়েছে। এটাও বিচক্ষণ মানুষ মনে করে যে বিএনপির যে অন্যান্য নেতাকর্মী আর তারেক রহমানের ক্যারেক্টারে পার্থক্য রয়েছে, এবং এটাও অনেকে জানেন তারেক রহমান তার দলের নেতাকর্মীদের অনেককে পছন্দ করতে পারেন না। যাই হোক, আমরা আশা করি তারা ভালো কিছু উপহার দেবেন, অন্যায় অবিচার করবেন না, চাঁদাবাজি করবেন না, দুর্নীতি করবেন না, একটি গুড গভর্নেন্সের রাষ্ট্র উপহার দেবেন। সত্যিকারে যাতে জবাবদিহিতামূলক সরকার তারা গঠন করতে পারেন, ক্ষমতায় যদি আসে, সরকার গঠন করতে যদি পারে, সেটাই আমাদের আশা তাদের কাছে। আসসালামু আলাইকুম।